এ যেন এক বীরের বর্ণাঢ্য বিদায়, অশ্রু আর সম্মানে মোড়ানো অন্তিম যাত্রা। বৃহস্পতিবার দিনটি যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের জন্য যেমন ছিল শোকের, তেমনি গর্বেরও। ঝড়, বৃষ্টি আর বন্যার সতর্কতা উপেক্ষা করে ভয়াবহ বন্দুক হামলায় নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের জানাজায় উপস্থিত হন প্রায় ২০,০০০ মানুষ। শুধু New York police বিভাগেরই ৫,০০০ সদস্য উপস্থিত ছিলেন। তাদের প্রত্যেকেরই কণ্ঠে ছিল দিদারুলের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা আর কৃতজ্ঞতা। দিদারুলের শেষ বিদায়ের আনুষ্ঠানিকতায় ছিলেন নিউ ইয়র্কের governor, city mayor, police commissioner, আইন প্রণেতা সহ বিভিন্ন কমিউনিটির বিশিষ্ট ব্যক্তি এবং আসন্ন মেয়র নির্বাচনের প্রার্থীরা। তাদের বক্তব্যে বারবার উচ্চারিত হয়েছে বাংলাদেশের নাম।
Bangladeshi Muslim American, an immigrant, like so many in our community, who came to this country carrying hopes larger than himself.
তিনি ছিলেন একজন Bangladeshi বংশোদ্ভূত Muslim American, একজন অভিবাসী। আমাদের অনেকের মতো তিনিও এসেছিলেন এই দেশে বিশাল স্বপ্ন বুকে নিয়ে।
The hope for dignity, for opportunity, for the chance to build something lasting.
সেই স্বপ্ন তিনি সাহস আর কঠোর পরিশ্রমে বাস্তব করেছিলেন।
And he did.
শুধু স্বপ্নের পেছনে ছুটেননি, নিজের হাতে তা গড়ে তুলেছিলেন।
With courage and hard work, he didn't just pursue the American dream, he built it with his own two hands.
কিন্তু এখানেই থেমে যাননি, মানুষের পাশে দাঁড়িয়েছেন।
But he didn't stop there.
দায়িত্ব হিসেবে বেছে নিয়েছেন পরিচর্যা, সেবা ও আত্মত্যাগের।
He gave back. He stood up.
তার জীবন ছিল এই দেশের জন্য এক অনন্য উপহার।
He chose to serve, to protect, to put others first. His life was a gift to this country and to every person he touched.
জানাজা শেষে দিদারুলের মরদেহ দাফনের উদ্দেশ্যে নেওয়া হলে রাস্তার ধারে হাজার হাজার পুলিশ সদস্য তাকে শেষবারের মতো স্যালিউট জানায়। আকাশপথেও হেলিকপ্টারে দেওয়া হয় guard of honour. Bangladeshi American police association BAPA জানিয়েছে, দিদারুল ইসলামকে মরণোত্তর ফার্স্ট গ্রেড ডিটেকটিভ হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে। এতে নিহত দিদারুলের স্ত্রী, সন্তান ও পরিবার পেনশন এবং অন্যান্য সর্বোচ্চ সুবিধা পাবে। গেল সোমবার New York এর Manhattan এর পার্ক এভিনিউয়ে ভয়াবহ বন্দুক হামলায় কর্তব্যরত অবস্থায় পুলিশ অফিসার দিদারুল ইসলাম সহ বেশ কয়েকজন নিহত হন। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, New York, যুক্তরাষ্ট্র।